আপনারা তো অনেক রকম কুলের আচার খেয়েছেন, একবার এইভাবে কুলের আচার বানিয়ে খেয়ে দেখুন তো। টক ঝাল মিষ্টি স্বাদে মশলাদার এই কুলের আচারটি খেতে জাস্ট দুর্দান্ত হয়। আর এই আচারটি আপনারা কুল রোদে শুকোনোর ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট বানিয়ে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই আচারটি বানিয়ে নেওয়া খুবই সহজ, যে কেউ একবার দেখে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের recipe শুরু করা যাক। টক ঝাল মিষ্টি স্বাদে মশলাদার কুলের এই আচার বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 1 কেজি কুল নিয়েছি। আর কুলগুলো একদম পাকা, প্রতিটা কুলের বোটা আমি ছাড়িয়ে কুলটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি যেখানে থাকি এখানে কুল রোদে শুকনো করার কোনো উপায় নেই, তাই এইভাবেই আমি কুলের আচার বানিয়ে থাকি। কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম 100 গ্রাম সর্ষের তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা আর 10 থেকে 12 কোয়া রসুন। এখন সব কিছু ভালো করে ভেজে নেব। রসুনটি লো ফ্লেমে 2 মিনিটের জন্য ভেজে নিতে হবে, তাহলে দেখবেন রসুন থেকে খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। আর এই রসুন দেওয়ার কারণে আচারের ফ্লেভারটা খুবই ভালো হয়। এবার এখানে আমি দিয়ে দিলাম সর্ষে পাউডার, মানে 3 চামচ সাদা সর্ষে আমি মিক্সিতে কাঁচা অবস্থায় গুঁড়ো করে নিয়েছিলাম। সর্ষেটা ভাজার কোনো প্রয়োজন নেই, আবার বাটার সময় জল বা ভিনেগার দেওয়ারও প্রয়োজন নেই। শুকনো অবস্থায় মিক্সিতে গুঁড়ো করে পাউডার বানিয়ে নিলেই হবে। একদমই লো ফ্লেমে সর্ষেটাকেও 2 মিনিটের জন্য তেলের মধ্যে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এতে সর্ষের যে কাঁচা গন্ধ সেটা একেবারেই চলে যাবে। এবার ধুয়ে রাখা পাকা কুল আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী নুন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে আচারের মধ্যে খুব সুন্দর একটা কালার তৈরি হয় আর আচারটাও খেতে খুবই ভালো লাগে। এখন হলুদ আর লঙ্কার গুঁড়োটাও কুলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। 5 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকনা দিয়ে কুলটা আমি রান্না করে নিয়েছিলাম। এতে কুলটা বেশ নরম হয়ে যায়। তবে আচার তৈরির ক্ষেত্রে প্রথম থেকেই গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। যেহেতু এখানে কোনো রকম জল বা ভিনেগারের ব্যবহার করছি না, তাই গ্যাসের ফ্লেম লোতে না রাখলে মশলা কিন্তু পুড়ে যেতে পারে।
এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 কাপ মানে 250 থেকে 300 গ্রাম চিনি আমি এখানে দিয়ে দিলাম। যেহেতু এটা টক ঝাল মিষ্টির সাথে আচার তৈরি করব, তাই চিনিটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। 1 কেজি কুলের জন্য 300 গ্রাম চিনি দিলেই যথেষ্ট। আর যদি আচারটি আপনারা পুরোপুরি মিষ্টি করতে চান, সেক্ষেত্রে ঠিক যতটা কুল নেবেন ততটাই চিনি এখানে ব্যবহার করতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে কন্টিনিউ 20 মিনিটের জন্য আচারটি আমি রান্না করব। তবে মাঝে মাঝে আচারটি নাড়াচাড়া করতে থাকতে হবে। আমি 10 মিনিট পর দেখাচ্ছি, দেখুন চিনিটা এখন খুব ভালো মতোই গলে গেছে। আর এইভাবেই একটু নাড়াচাড়া করে আচারটি আমি টোটাল 20 মিনিট মতো রান্না করে নিচ্ছি। আর সেই ফাঁকে একটি ফ্রাই প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম 4টে শুকনো লঙ্কা, 2টো তেজপাতা, 1 চামচ গোটা ধনে আর 1 চামচ মৌরি। এবার সমস্ত উপকরণগুলোকে একদম লো ফ্লেমে 2 মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। 2 মিনিট পর দেখুন মশলা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই মশলাটি আমি গুঁড়ো করে নেব। আর অন্যদিকে কুলটাও আমি টোটাল 20 মিনিট রান্না করে নিয়েছি। আর দেখুন কুলটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে ভাজা মশলার গুঁড়ো পুরোটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। এতে আচারটি আরও বেশ কিছুটা ঘন হয়ে যাবে। তবে ঠান্ডা হওয়ার পর আচারটি কিন্তু আরও ঘন হবে। ভাজা মশলা দিয়ে আচারটি আমি আরও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে আচারটি পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তারপর পরিষ্কার একটি এয়ারটাইট কন্টেনারে ভরে সারা বছর সংরক্ষণ করে আচারটি আমরা খেতে পারবো। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।